নমস্কার, আপনার সঙ্গে আমি মীনাক্ষী। আবারও আসছে একটা ramnavami, ছয়ই এপ্রিল ramnavami, আবারও কি বাংলায় অশান্তি, এমনই আশঙ্কা প্রকাশ করছেন suvendu adhikari. তার আশঙ্কা তো অমূলক নয়। সরস্বতী পুজোতে যেভাবে দেখা গেছে অশান্তি, দোলযাত্রায় যেভাবে দেখা গেছে অশান্তি, একের পর এক অশান্তির দায় কি এড়াতে পারেন পুলিশ মন্ত্রী? প্রশ্ন তুলেছেন suvendu adhikari. উস্কানি দিচ্ছে পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায় কি কোনো পরিকল্পনা রয়েছে? আশঙ্কা প্রকাশ শুভেন্দু অধিকারীর। কি বললেন suvendu adhikari ramnavami প্রসঙ্গে, শুরুতেই শোনাই আপনাদের।
তেইশ সালে আপনাদের স্মরণ করিয়ে দিই, মুখ্যমন্ত্রী সেখানে প্রকাশ্যে বলেছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অশান্তি করবে। মুখ্যমন্ত্রী বলেছিলেন কালকে আবার হনুমানরা রাস্তায় নামবে। তিনি হনুমান হনুমান বলে ব্যঙ্গ করেছিলেন। সাথে সাথে মুখ্যমন্ত্রী পুলিশকে বলেছিলেন যে দেখে নেবেন ramnavami র মিছিল যাতে কোনো মুসলিম এলাকা দিয়ে না যেতে পারে। কে বলেছেন? বাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন। তাই এবারেও আমরা আশঙ্কা করছি বাংলাদেশের পরে যেভাবে জেহাদিরা উৎসাহিত হয়ে কলকাতার রাজাবাজারে কালী পুজোয় হামলা করেছে, বজবজের নোয়াখালীতে লক্ষ্মী পুজোয় হামলা করেছে, কার্তিক পুজোতে বেলডাঙ্গায় হামলা হয়েছে, সরস্বতী পুজোতে যোগেশচন্দ্রে, হরিণঘাটার নগর উখড়া সহ রাজ্যের একাধিক জায়গায় মা সরস্বতীর পুজোতে বাধা দেওয়া হয়েছে। সর্বোপরি দোল পূর্ণিমাতে একশো তেষট্টি ধারা জারি করে ইন্টারনেট সার্ভিস বন্ধ করে বীরভূম জেলার সাঁইথিয়াতে যে কাণ্ড আজও চালাচ্ছে পুলিশ প্রশাসন, একই ঘটনা রামনবমীতে পুলিশ এবং মুখ্যমন্ত্রী ঘটাতে পারেন।
সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি বিট্টুর কাছে। বিট্টু, যেখানে লক্ষ্মী পুজোতে অশান্তি এড়ানো যাচ্ছে না, সরস্বতী পুজোতে অশান্তি এড়ানো যাচ্ছে না, দোলযাত্রায় অশান্তি এড়ানো যাচ্ছে না, সেক্ষেত্রে রামনবমীতে যে অশান্তির আশঙ্কা suvendu adhikari করছেন তা তো অমূলক নয়।
দেখো, এটাই স্বাভাবিক। তার কারণ হচ্ছে পরপর একের পর এক যেই সমস্ত উৎসব হচ্ছে, মূলত হিন্দুদের উৎসব, সেখানে একটা অপ্রীতিকর বাতাবরণ তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং এক্ষেত্রে পুলিশের একাংশকে দায়ী করছেন বিরোধী দলনেতা suvendu adhikari এবং অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রী যারাতে পুলিশের দায়িত্ব রয়েছে তাকেও কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন বিরোধী দলনেতা। তোমাকে জানিয়ে রাখি যে গতকাল তিনি বিধানসভায় এসে মূলত যে বিষয়টা উত্থাপন করেন যে পুলিশের তরফে বিভিন্ন ramnavami যারা কমিটি রয়েছে, যারা শোভাযাত্রা বার করেন, তাদের কাছে একটি প্রোফর্মা পাঠানো হচ্ছে এবং সেখানে পুলিশ জানতে চাইছে যে যেখান থেকে শোভাযাত্রা বেরোবে সেখানে কোনো মসজিদ আছে কিনা, কারা কারা এই অর্গানাইজ করছে সেই বিষয়টাও জানতে চাইছেন। তার পাশাপাশি রুট কি হবে সেইটাও মূলত প্রোফর্মাতে ফিল আপ করার দাবি ইতিমধ্যে পুলিশের তরফে করা হচ্ছে। অর্থাৎ এই সমস্ত ইনফরমেশন নিয়ে সংশ্লিষ্ট ramnavami যারা অর্গানাইজ করবে, যারা শোভাযাত্রা অর্গানাইজ করবে, তাদের ওপর একটা আক্রমণের কার্যত একটা প্রক্রিয়া ইতিমধ্যে পুলিশের তরফে নেওয়া হচ্ছে, এমনটা আশঙ্কা প্রকাশ করা হচ্ছে বিরোধীদের তরফে। অর্থাৎ এই আবহ যখন দানা বাঁধছে সেই সময় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি suvendu adhikari বলছেন যে রামনবমীতে একটা অশান্তির বাতাবরণ তৈরি হতে পারে। কারণ এই রাজ্যের ইতিহাস বলছে সরস্বতী পুজো থেকে শুরু করে দোলযাত্রা, কালী পুজো, দুর্গাপুজো প্রত্যেক ক্ষেত্রেই একটা সাম্প্রদায়িক উস্কানি বা একটা অপ্রীতিকর বাতাবরণ তৈরি বা একটা অশান্তির যেই পরিবেশ সেটা তৈরির একটা প্রয়াস চালানো হয়েছে নির্দিষ্ট কিছু গোষ্ঠী এবং বলা বলা যেতে পারে যে পুলিশের নিষ্ক্রিয়তা এর জন্য দায়ী। অর্থাৎ সবটা মিলে শুভেন্দু অধিকারীর এই যে আশঙ্কা তা স্বাভাবিক, তার বলার অপেক্ষা রাখে না। মীনাক্ষী।
একেবারে বিট্টু, ধন্যবাদ তোমায়। যে আশঙ্কা প্রকাশ করছেন suvendu adhikari, সেই একই আশঙ্কার সুর শোনা গেল bjp নেতা দিলীপ ঘোষের কণ্ঠেও। কি বলছেন দিলীপ ঘোষ, শুনুন।
দেখুন, ramnavami একটা সামাজিক ধার্মিক অনুষ্ঠান। সমাজের তরফ থেকে বা অন্যান্য অনেক সংগঠন আছেন যারা এই অনুষ্ঠান করেন। আমার একটা ব্যাকগ্রাউন্ড আছে, আমি একসময় হিন্দু জাগরণ মঞ্চের কাজ করেছি বলে সবার সঙ্গে পরিচয় আছে, আমাকে ডাকেন। এবং bjp র নেতা মন্ত্রীদের আগে তো ছিল না, তাদেরকে ডাকেন, একটা ক্রেজ আসে, সেজন্য আমাদের সবাইকেই বিভিন্ন জায়গা থেকে ডাক আসে। আমরাও চেষ্টা করব বেশিরভাগ জায়গায় যাওয়ার, যাতে হিন্দু সমাজ উৎসাহের সঙ্গে এটা উদযাপন করে।
হিন্দু সমাজ যাতে উৎসাহের সঙ্গে উদযাপন করতে পারে সেটাই তাদের প্রয়াস হবেন দিলীপ ঘোষ। এই ramnavami প্রসঙ্গে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কি বলছেন এবার শুনুন।
আমরা কোথাও কোনো ধর্মীয় মেরুকরণ করে আমাদের ভোট চাইও নি, মানুষ আমাদের সেইভাবে ভোট দেননি। আর এটা এই বিভাজন কেউ করে দেখাতেও পারবে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।